আসসালামু আলাইকুম। আজকে যে হৃদয় ছোঁয়া ইসলামিক টিভির লাইভ শোটি আমরা করতেছি, এক ভাইয়ের জীবনে ঘটে যাওয়া বাস্তব ঘটনা। প্রথম শোয়ে লেট না করে আমাদের যে প্রধান অতিথি সরাসরি তার কাছেই চলে যাব, বেশি সময় না নিয়ে। তো সামিউল ভাই, আপনার জীবনে যা যা ঘটে গেছে দর্শকের সামনে আপনি সবকিছু শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার জীবনে যে বাস্তবতায় যা কিছু ঘটেছে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। শুরু করার আগে আমি বলতে যাচ্ছি যে আমার পরিচয়টা, আমার নাম সামিউল হাসান, থাকি গাজীপুরে। আমি যে সময় ক্লাস এইটে পড়ি তখন আমি মানে এই সময় মোটামুটি বুঝি, বোঝার পরে আমি ক্লাসের ফার্স্ট বেঞ্চে আমি বসতাম। বসার পড়াকালীন আমি যে কিন্ডার গার্ডেন একটা স্কুলে পড়তাম, ক্যাডেট, ওই স্কুলে মানে নাইট কোচিং হতো বা রাতে প্রাইভেট পড়ানো হতো। সে প্রাইভেট পড়ানোর সময় আমি ফার্স্ট বেঞ্চে ঠিক বাজে আটটা পনেরো, সে সময় আমি আমার পকেটে হাত দিয়ে দেখি আমার মানিব্যাগটা নাই। পরে আমি দেখতে পাইতেছি যে আমি আমার সামনে যে ক্লাসের যে সামনে বাগান ছিল, ওই বাগানটা অনেক বড়, কিন্তু আমরা ওইখানে খেলাধুলা করতাম। কিন্তু ওই দিন আমি ওইখানে খেলাধুলা করি নাই। পরবর্তীতে আমি চিন্তা করলাম যে আমার মানিব্যাগটা কোথায়। পরে আমি হঠাৎ মানে বইয়ের দিকে সামনে তাকানো মাত্র দিকে আমার মানিব্যাগটা মানে একটা গাছের কোনায় পড়েছিল। সে সময় আমি হঠাৎ হাঁটতে মানে ক্লাস বেঞ্চতে বের হয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। সে সময় মানে যেতে যেতে আসি যেতে আসি আমার কাছে মনে হচ্ছে খুব কাছের জিনিসটা আমার মানি ব্যাগটা। সে সময় আমি যেতে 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 একটা বট গাছ ছিল বাগানের মধ্যে, ওইখানে আমরা বেশি একটা যাইতাম না, কিন্তু ওই ওই পর্যন্তই ঠিক স্টপ, কিন্তু মানিব্যাগ নাই। পরবর্তীতে বট গাছের নিচে আমি হঠাৎ চমকে দাঁড়ালাম, মানে আমি কিছুই বুঝতে পারতেছিলাম না। সে সময় পিছে তাকানি মাত্রই দেখি আমার মানে পুরো সাইডে অন্ধকার। অন্ধকারের পরে দেখি হঠাৎ সামনে একজন গাছের মানে বট গাছের যে ডালপালা ওইখানে বসে একটা সাদা মানে শাড়ি পরা, ওইখানে বসে চুলগুলো অনেক লম্বা। হঠাৎ আমি থমকে যাই। পরে ও মানে চেহারা ফুল দেখা যাচ্ছে না, কিন্তু আমার ভয়ে আমার শরীর দেখি পুরা শরীর ঘেমে যাচ্ছে, কিন্তু আমার ভয়ে আমার দিকে বুক থর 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 করতেছে। তারপরে আমি চিন্তা করলাম আমি পিছে পিছে হাঁটা শুরু করলাম, পিস পিস মানে একবারে পিছেও ঘুরি নাই, ঘুরা না মারতোই আমি পিছে পিছে হাঁটতেছি। ওই সময় একটা গাছ ছিল, ওইটা এখানে ছিল না, কিন্তু হঠাৎ আমি পিছে একটা মানে থমকে যাই, পিছনে কি জানি একটা আমার সাথে ঘষা লাগলো।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার ওখানে গাছটা ছিল না, ওখানে অটোমেটিকলি ইসের মধ্যে ইয়া আপনার ওখানে একটা আপনি অনুভব করতেছেন যে ওখানে একটা গাছ চলে আসছে অটোমেটিকলি।
জি জি জি, অটোমেটিক, হ্যাঁ জি জি, হঠাৎ ওই পিছে তাকিয়ে দেখি একটা তেঁতুল গাছ ছোট, ওইখানে আমি হঠাৎ মানে গাছের পাড়ায় দেওয়া আর আমি পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
পড়ে যাওয়া হচ্ছে
এই তেঁতুল গাছটা কি আসলে ওখানে দিনের বেলা থাকে না শুধু আপনি এটা অনুভব করছেন বা আপনার এটা?
না, মানে আমি অনুভব করি নাই বলতে গেলে, মানে আমি যে মানে দিনের বেলা এখানে ছিল না, হঠাৎ রাত্রে আমি এটাই প্রথম দেখলাম। পরবর্তীতে আমি পড়ে যাওয়ার পরে দেখি আমার চেঞ্জ ঠিক আছে, সামনে যে সাদা মানে শাড়ি পরা যে পরীটা ছিল, পরি, হ্যাঁ পরি ছিল, কিন্তু সেটা আর দেখতে পাইনি। পরে আমি একটা চিৎকার দিয়ে উঠলাম। চিৎকার দেওয়ার পরে দেখি সবাই মানে আসলো।
আচ্ছা, আমি একটু আপনার আগের যে ইয়া আগে যে কথাগুলো বললেন আপনি, যে আপনাদের ইয়া নাইটে যে ক্লাস করা হইতো বা প্রাইভেট পড়ানো হইতো আপনাদের, এই প্রাইভেট পড়ানোটা আসলে ইয়া নাইটের বেলা কেন করতো, বা এটা কি আপনাদের আগে থেকেই প্রজন্ম হয়ে আসতেছে যে ওই জায়গার ইয়া ভূতের রহস্য বা পরীর রহস্য এরকম কোনো কিছু?
জি জি জি, এরকম কিছু আমরা ওই সময় তো এইটে পড়ছিলাম, অনেক মুরব্বীরা তারা বলছিল, কিন্তু ওই বাগানটা ওই সময় তো আমাদের উঠতি বয়স, আমরা কিছু মানে মনে করি নাই। পরবর্তীতে দেখি আমার বন্ধু এখনো আসে নাই। পরবর্তীতে আমি কথা বলতেছি পরীর সাথে, যে ও ওখানেই আমার মানে তিন হাত সাড়ে তিন হাত ঠিক ওপারে বসে আছে, আমি তার এই সাইডে বসে আছি। আমি সে সময় আর ভয়ে মানে এই সময় ভয় খুব কমই হচ্ছিল, কারণ সে তো আমাকে বারবার ডাকতে আছে। আমি আর কিছু মনে করি নাই। সে হঠাৎ বলে উঠলো যে এখন তোর আমার সাথে যেতে হবে। আমি বললাম প্লিজ আমি তোমার দুইটা পায়ে ধরি, আমাকে ছেড়ে দাও। পরে বললো না, তোমার একটা শর্ত আছে। কি শর্ত? যে তুই রাত্রের বেলা তোর যে ওয়াশরুমটা আছে, ওয়াশরুমের পিছে তুই আসবি, তোর সাথে আমি গেলে তোকে এক নজর দেখে চলে যাব। আমি তো ভয়ে বলতেছি আমি না পারবো না, আমি লেখাপড়া করি, আমাকে একটু রিল্যাক্স হতে দেন। পরে কয় না, হতে দেব না। পরে আমি হঠাৎ আল্লাহ আল্লাহ মানে সূরা আলহামদুলিল্লাহ সূরা বলতে থাকলাম। বলার পরে সে উধাও। উধাওয়ার পরে আমি ভাবলাম যে এখানে থাকাটা আমার উচিত না। সে সময় আমি হাঁটতে হাঁটতে আবার সামনে এগিয়ে যাচ্ছি। পরে দেখতে পাচ্ছি যে আমার বন্ধু আসতেছে, কিন্তু সে বন্ধু না। তার সাথে আমি মানে হ্যান্ডশেক করার সময় তার মানে হাত আমার কাছে বাজেই নেই। আমি তার শরীরে হাত দিলাম, তার এখানে হাত দিলাম, হাতটা এভাবে চলে আসলো। কিন্তু আমি হঠাৎ আবার ভয়ে গেলাম, কি হইতেছে আমার সাথে। পরবর্তীতে আমি সূরা পড়তে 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 বাড়ি গেলাম। রাত সে সময় সাড়ে নয়টা বেজে গেছে। বাড়িতে গিয়ে আমি আমার দাদু দাদুমা বলতেছে যে বাবা কিছু খা। আমি বললাম না এখন খাবো না দাদু, আমি কিছুক্ষণ পরে তোমাকে ডাক দিব মনে পরে দিয়া দিয়া যায় এসে আমার রুমে। বলছে আচ্ছা।
পরবর্তীতে রাত দশটা পনেরো বাজে, না দশটা সতেরো বাজে, ঠিক দশটা সতেরোর সময় আমি বসে বসে ফোন টিপতেছি, অন্ধকার, অন্ধকারের মধ্যে হঠাৎ দেখি লাইটটা জ্বলে উঠলো। আমি বললাম কি রে, হঠাৎ লাইটটা জ্বললো কেন? সুইচ তো আমি দেই নাই। সুইচ না দেওয়ার কারণে আবার ধারে গেলাম, আবার নিভে গেল। আবার আমি বিছানায় বসলাম, আবার চলে আসলো লাইটটা। পরে আমি কি করব, আমি মানে চিল্লানো দিতে পারতেছি না। আমি রুমের দরজা খুলতে চাইতেছি কিন্তু দরজা খুলতেছে না। দরজা সেই সময় লাগাইছিলাম, কিন্তু পরবর্তীতে যে এই সিচুয়েশনটা হয়েছে সে সময় আমি দরজা খুলতে চাচ্ছি কিন্তু দরজা খুলছে না। আমি তো আবার বসে গেলাম, আমি চিল্লাইতেছি, কেউ আর আমার আওয়াজ শুনতে পারতেছে না। হঠাৎ হঠাৎ দরজায় একটা নক দেয়, মানে আমার এক বন্ধু, যে বন্ধুটার কথা বলছিলাম ওর নাম ছিল রাকিব, ওর এখান দিয়ে যে বলছিলাম যে টাচ হয়েছিল কিন্তু টাচ হয় নাই, মানে ও রূপ নিয়ে আসছিল আবার। পরে দরজাতে নক দেওয়ার পরে আমি খুলি নাই, বলতেছে সামিউল আমি তোর বন্ধু রাকিব, দরজাটা খোল। আমি খুলি নাই। এসব করতে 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 রাত তিনটা বেজে গেছে, কিন্তু আমার দাদু আমাকে ডাকছে, কিন্তু সে মুহূর্তে আমার কিন্তু ওই ওই মগ্নে আমি ছিলাম না। সে সময় আমি আবারও তিনটা যে সময় সাতচল্লিশ হ্যাঁ ছেচল্লিশ বাজে, সেই সময় আবার আসলো সে, ডাকতেছে। ডাকার পরে আমি ভাবছি যে এত রাতে বলতেছে যে আমি বন্ধু, আমি রাকিব, আমার তো বাবা মারা গেছে। সে সময় আমি তো আর ঠিক থাকতে পারতেছি না, দরজাটা খুলে বলতেছে আই যাই। আমি আর সে সময় ওর শরীরটা টাচ করি নাই, কারণ ওর বাবা মারা গেছে, ও কান্না করতেছে। সে সময় আমাদের বাড়ির পিছে একটা মানে জঙ্গল বা বাগান, সেটাই মানে বাঁশঝাড় ছিল, গাব গাছ ছিল, আবার তেঁতুল গাছও কিন্তু ছিল ছোট ছোট বলতে ভালোই বড়। সেখান থেকে আমরা তেঁতুল পেরেও খাইছি। পেরে খাওয়ার পরে মানে ওই সময় রাকিবের সাথে আমি হাঁটতে হাঁটতে বাগান দিয়ে যাইতেছি। যাওয়ার সময় হঠাৎ মানে যে তেঁতুল গাছটা যে বললাম, ঘরের পিস বলতে বিশ তিরিশ মানে পা আগানির পরে তেঁতুল গাছটা। সেই সময় তেঁতুল গাছটা হঠাৎ গিয়ে দেখি আমার সাথে কেউ নাই। রাকিব যে বলছিল যে আমার বাবা মারা গেছে, সেও নাই। আমি তো হঠাৎ থমকে গেলাম যে কি হলো এটা। রাকিব তো বললো যে ওর বাবা মারা গেছে, তাহলে আমার সাথে অদৃশ্য হয়ে গেল কেমনি। হঠাৎ আবার সামনে দেখি যে আরেকটু যাইবার রাকিব বলতেছে যে আমি ওই যে প্রস্রাব করতে গেছিলাম, পরে ওই দিক দিয়া হাইটা আমি আর এটা মনে করি নাই, আমি হাঁটতেছি কারণ বন্ধুর সাথে ভয় নাই। পরে যে সময় মানে মাঝ জঙ্গলটা দেখেছিলাম, সে সময় সে একবারে অদৃশ্য হয়ে গেছে। অদৃশ্য হওয়ার পরে আমি তো আর মনে করেন যে ঠিক থাকতে পারতেছি না, চিল্লানো দিতে পারতেছি না। মোবাইল চার্জ ছিল বিশ পার্সেন্ট, সাড়ে তিনটা পর্যন্ত টিপতে টিপতে বিশ পার্সেন্ট ছিল। বিশ পার্সেন্টের পরে হঠাৎ ফোনটা বের করে বললাম যে লাইটটা জ্বালায় দেখি হাঁটতে যেতে পারি নাকি। পরে আমি ওই পিছে যে কথাগুলো হইতেছে ওইসব আর কানে নিয়ে নি। আমি লাইটটা জ্বালাতে চাইতেছি কিন্তু লাইট জ্বলতেছে না, মোবাইল হঠাৎ অফ অফ হওয়ার অফ হওয়ার পরে আমি যে আমার তো বাগান চেনাই, আমি বাঁশঝাড়ের নিচ দিয়ে যাইতেছি, তাও আবার পাশে কবরস্থান। সে কবরস্থানে মানে আমি ওইখানে দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে ভাবতেছি যে আমি কোন দিক দিয়ে গেলে আমার তাড়াতাড়ি হবে। সে সময় কবরস্থানটা পার হইতেই আবার সে আমাকে ডিস্টার্ব করতেছে যে তুমি এখন আমার সাথে যেতে হবে। আমি বললাম না, আমি যাব না, আমাকে প্লিজ ছেড়ে দাও, আমার আমার সাথে কেন এমন করতেছো? আমি তোর সাথে যে কেমন এমন করতেছি, আমি তোর একটা ঘটনা বলি। আমি কি হ্যাঁ বলো। তুই যে সময় ছোট ছিলি, পাঁচ না যে সময় তিন চার বছর ছিলে, হ্যাঁ তিন চার বছর ছিলি, সে সময় তুই যে সময় খেলা করতি ওই সময় ওখানে একটা তাল গাছ ছিল ছোট, সেখানে তুই বসে বসে খুব খেলা করতি, তুই অনেক সুন্দর ছিলি। পরবর্তীতে আমি তোকে পছন্দ করতে লাগলাম, ওই সময় আর তোরে ডিস্টার্ব করি নাই। আর তোকে আমি মানে খুঁজছি, কিন্তু তোর সাথে আমি কথা বলার যে ব্যালেন্সটা সেটা আমি মানে ব্যালেন্স বলে নাই, বলতে গেলে সে বলতেছে যে আমি তোমার সাথে কথা বলতে পারি নাই, কারণ তুমি আমি এক জায়গায় চলে গেছিলাম আমার পরিবারের কাছে। পরি বলতেছে আমার পরিবারের কাছে চলে গেছিলাম। আমি হঠাৎ পরে বললাম যে কেন তাহলে আমাকে কেন পছন্দ করলা? কয় তুমি সুন্দর যে ছিলে। আমি বললাম আমি সুন্দর ছিলে বলে আর কেউ ছিল না, আমার পিছে কেন এভাবে লাগছো? কয় তোকে আমি এখন নিয়ে যাব, তোর এখন বুঝ হয়েছে, তুই বুঝছস, তোকে আমি এখন নিয়ে যাব। আমি কই, কই নিয়ে যাবা? বলতেছে তোদের আমাদের বাড়িতে। আমি বললাম না, আমি যাব না, আমার মা বাবা আছে, আমার দাদু আছে, আমি তাদেরকে নিয়ে থাকবো। পরে বলতেছে তুই এখন এখান থেকে এক পাও আগাতে পারবি না। আমার দেখি মানে শরীর ঘেমে আমার চোখ দিয়ে পানি হঠাৎ মানে পড়া শুরু হলো। সেই সময় বাঁশঝাড়ের কোনায় আমি চাইছিলাম দৌড় দেওয়ার জন্য, আমি দৌড় দিতে পারি নাই। হঠাৎ মানে সে আবার সামনে এসে দাঁড়ালো। দাঁড়ানোর পরে সে মানে হিংস্র, মানে বলতে গেলে বড় বড় দাঁত, রক্তর মতো পড়তেছে, টপ টপ করে পড়তেছে মাটিতে। আর চুলগুলা আর চোখগুলা মনে করেন যে এত লাল বলার বাইরে, তার চোখের দিকে তাকানো যাচ্ছে না। আমি ভয়ে আর কিছু মানে পিছু হাঁটতে পারতেছি না, সামনেও যেতে পারতেছি না। পরে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে দেখি আবার সে আবার রিটার্ন আবার সামনে আসলো, বলতেছে যে তুই কি এখন মানে যাবি আমার সাথে, তোকে আমার খুব ভালো লাগছে। আমি বললাম না, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমার তোমার দুইটা পাও দুইটা, তুমি কি লাগবে তুমি আমাকে বলো। আমার তোকে লাগবে। আবার আমাকে নিয়ে কি করবা?
তোকে নিয়ে আমার পরিবারের স্বাদ মিটাবো। কি স্বাদ? আমাকে নিয়ে সে মানে খাবে, যে খাবে। আমার কিন্তু এটা বাস্তব যেটা হয়ে যাওয়া। সে সময় আমি ভয়ে আবার কান্না করে দিতেছি, সে সময় আবার হঠাৎ দেখি সে নাই। মানে যে সময় আমি চিল্লান দিলাম, কান্না করতেছি, সে সময় আবার হঠাৎ নাই। অমনি দেখি আমার ঘরে যে পিস, ওই পিসের দিকে আমার দাদিমা লাইট, মানে ওই সময় তো লাইট ছিল মানে অল্প পাওয়ার, ওই সময় তো লাইট ধরলো, লাইট ধরলো, কিন্তু আমার চোখে এসে পড়ছে, কিন্তু দাদিমা আমাকে দেখতে পাচ্ছে না। আমি সামনে হাঁটলাম কিন্তু আমার রাস্তা আগাচ্ছে না। আমি কি করব কি করব, সে সময় রাত বেজে গেছে, এই পরিবারের সাথে এসব করতে করতে রাত বেজে গেছে চারটা, চারটা না পাঁচটা বেজে গেছে। যাওয়ার পরে সে আর নাই। পরে আমি দাদিমা আমার ঘরে যাওয়ার পরে আমি গেলাম, যাওয়ার পরে আমাকে আবার দাদিমা জিজ্ঞেস করছে, দাদিমা উঠছিল নামাজ পড়ার জন্য, সে দরজা দেখে পিছন মানে বাইরে দিয়ে লাগানো, খুলে দেখে আমি নাই ভিতরে, তার জন্য সে লাইট নিয়ে বের হয়েছিল। বের হওয়ার পরে আমি মানে গেলাম, দাদিমারে বললাম যে দাদিমা তুমি কেন বের হয়েছিলা? মানে নামাজ পড়ছিলাম তো পিছিয়ে দেখতেছি কে যেন একটা চিল্লান দিল, মানে চিৎকার দিল, সে সময় আমি লাইটটা নিয়ে বের হলাম। সে সময় আমি বললাম যে দাদু আমার সাথে তো আবারও এই ঘটনা ঘটে যাচ্ছে। কয় তোর তোর তোকে আমি যা বলছি তুই ঘরে থাক, আমাদের সাথে থাক, তোর রুমে তুই যাওয়ার দরকার নাই। হ্যাঁ রুমে রুমে যাওয়ার দরকার নাই, রুমের সুইচগুলা নতুন ছিল আবার ঠিক করামু, দেখা যাক কি হয়। তো দাদিমার কথা শুনে আমি ঘরে চলে গেলাম। পরে দাদিমা ভাত দিল, সকালবেলা ভাত দেয় নাই, মানে নাস্তা করার জন্য রুটি বানাইছিল মা, ফ্রিজে থইছিল। পরে দাদিমা আমাকে সেই রুটি আমাকে দিল, খাইলাম, মাংস দিয়ে খাইছিলাম। খাওয়ার পরে আমি এই সময় শনিবার আমি স্কুলে যাব। আবার স্কুলে যাওয়ার সময় মানে যাই ঘুমে থেকে উঠছি, আবার এই হালকা ঘুমাইছি, দুই ঘন্টা ঘুমাইছি। পরবর্তীতে আমি দুই ঘন্টা ঘুমানোর পরে সে সময় আটটা বাজে, আর ঠিকানাটা হচ্ছে মাওনা চৌরাস্তা, যে রাজেন্দ্রপুরের যে ক্যান্টনমেন্ট বাগানটা, সেটাই, সেটার মধ্যে আমাদের বাড়ি। ওইখানে আমাদের পিসের বাড়িতে বড় বড় তো গাছ ছিল, তেঁতুল গাছ, মানে যা যা বলছিলাম সেগুলো ছিল, বাঁশ ঝাড়ু ছিল। তা থাকার পরেও মানে এ সময় স্কুল আমাদের পাশেই ছিল, বাড়ির পাশেই। সে সময় আমি বাড়ির পাশ থেকে মানে একটু আগে উঠছি, বিশ মিনিট আগে, মানে সারা রাত তো মানে এসব নিয়ে গেছে আমার। সে সময় আমি আর স্কুলে যাইতে চাইছিলাম না ভয়ে। পরে বলতেছে যে দাদিমা বলতেছে যা স্কুলে গিয়ে ছুটি নিয়ে আইসা পড়িস। পরে আমি বললাম যে আচ্ছা। পরে আমার মায়ে বলতেছে যে যা গিয়ে আয়, পরে তোরে আমি ইয়া করতেছি। আমি বলছি আচ্ছা। পরে হাঁটতে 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 গেলাম দশ মিনিট, পরে হাঁটতে হাঁটতে গিয়ে দেখি ক্লাস চলতেছে, ক্লাসের মধ্যে ঢুকলাম, সবাই তো বলতেছে এসব এসব। আমি বললাম কিছু হয় নাই, কিছু হয় না বলতে বলতেছে তোর শরীর এমনি মানে ঘামতেছে খালি, শীতের দিনও তুই সোয়েটার পরছিস তেও কেন ঘামতেছে? আমি বললাম কিছু হয়নি, পরে বলবো নি। পরে বলার পরতে ক্লাস শুরু হলো, ছুটি নিলাম। ছুটি স্যারে বলতেছে যে ছুটি তো দেওয়া যাবে না। আমি বললাম স্যার আমার জ্বর উঠতেছে। পরে কপালে হাত দিয়ে দেখে আসলে জ্বর। সে সময় আমি জ্বরে ঠিক মানে হাঁটতে পারতেছি না, ব্যাগটা নিয়ে আমি হাঁটতে হাঁটতে আগে বাসায় যাই। যাওয়ার পরে এ সময় মানে দুইটা বেজে গেছিল, মানে নামাজের পরে, মানে দুপুরের নামাজের পরেই ছুটি আমার দিছিল, আমার দিছিল। পরে আমি যাইতেছি, বাসা যাওয়ার পরে আমি দাদুকে বললাম যে দাদু, মানে আমার সব কিছু আমার দাদুকে নিয়ে শেয়ার করি, আমার মা বাবার সাথে অল্প শেয়ার করি, কিন্তু দাদু আমাকে খুব ভালোবাসতো, তার জন্য আমি তার তার সাথে শেয়ার করেছি। দাদুকে বলছি দাদু আমার হালকা দেখো তো কপালটা গরম কেন, শরীরটা গরম। পরে বলতেছে তোর তো পুরো শরীর আগুনের মতো গরম। আমি বললাম তাহলে এখন কি করো, আমার তো জ্বর উঠতেছে না, এই যে আমি তোমাকে যে কাহিনীটা বললাম আমার সাথে যে ঘটছে না এটার জন্য। হয়তো বা আচ্ছা তুই আগে ডাক্তারের কাছে যা, আমি তোর আমি তোর মাকে বলতেছি তুই যা। পরে মাকে বললে আমার সাথে পাঠাইলো ডাক্তারের, গিয়ে দেখে একশো সাত জ্বর, থার্মোমিটারে একশো সাত জ্বর, একশো সাত ডিগ্রি জ্বরের পরে আমি ওষুধ দিল, ওষুধ খাইতেছি কিন্তু কমতেছে না। দুই দিন পার হলো কমতেছে না। দুই দিন পরে হঠাৎ সে সময় বুধবার, বুধবার রাত,
এই দুই দিনে কি আপনার সাথে কোনো কিছু ইয়া ওই পরীটা আসক্ত হয় নাই আপনার সাথে, বা আপনার সাথে দেখা সাক্ষাৎ বা আপনার সাথে কথাবার্তা এই সেই দুই দিনে কোনো কিছু হয় নাই?
জি মানে পরীর সাথে যে দুই দিন আগে যা হয়েছিল, দুই দিন দুই দিনের পরে দুই দিনের সময় মানে যে দুই দিন আমার জ্বরে মানে আমি উঠতে পারিনি, ওই সময় আর সে আসে নাই। যে সময় আমি মানে আমার দাদু আমাকে বলছে যে ওষুধ দিয়ে খাওয়ার পরে তোকে কবিরাজের কাছে নিয়ে যাবো, সে সময় হঠাৎ মানে কথাটা পরে দাদু রুম থেকে বের হওয়ার পরে এ সময় সন্ধ্যা হয়ে গেছে, বলছে যে কালকে সকালে নিবে। সে সময় হঠাৎ পরিটা আবার সামনে আসলো, মানে আমার টিনের যে রুম মানে বিল্ডিং আর উপরে টিন, টিনের উপরে এসে মানে বসে আছে, বসে আছে আমাকে ডাকতেছে যে তুই একটু আস, তুমি একটু আসো।
মানে আপনার দাদু যে ইয়া বললো যে সকালবেলা কবিরাজের কাছে নিয়ে যাব, তারপর থেকেই আপনাকে ইয়া পরীটা আপনাকে আবার ইয়া দেখা দেওয়া শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ পরে জি জি আবার যে সময় বললো যে দাদু কবিরাজের কথা, হ্যাঁ সে সময় পরিটা হঠাৎ টিন এসে মানে একটা কি জানি এসে পড়লো। সে সময় আমি ভাবলাম কি জানি কি পড়লো, পরবর্তীতে দেখি না সে আমাকে ডাকতেছে।